Eid Mobarak.
الله أكبر الله أكبر.
আমেরিকায় ঈদ কিভাবে হয়, সবাই নামাজে দাঁড়িয়ে গেছে, কোথায় কোরবানি হয়, কিভাবে কোরবানি দেয়, এখানে কি কি রান্না বাড়া হয়, খাওয়া দাওয়া কেমন হয়, তার বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করব।
প্রিয় বন্ধুরা, যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিবেন।
মূলত আমেরিকার কোথাও যদি কেউ ঈদ করেন তাহলে কিন্তু তাকে একবারে খুব কাছাকাছিতে ঈদের নামাজ পড়ার সুযোগ নাই। তাকে অনেকটা পথ পাড়ি দিয়ে, গাড়ি নিয়ে অনেকটা পথ পাড়ি দিয়ে নির্দিষ্ট গন্তব্যে গিয়ে তারা কিন্তু সেখানে নামাজ পড়তে হবে। হতে পারে সেটা পাঁচ থেকে দশ মাইল, আরও এর চেয়েও বেশি বেশি হতে পারে। মোটামুটি খুব কাছাকাছিতে মসজিদ আমেরিকাতে একেবারে শুধু নিউ ইয়র্ক ছাড়া অন্য অন্য জায়গায় কিন্তু খুব কমই আছে। অতএব যারা নিউ ইয়র্কে নামাজ পড়েন তারা কিন্তু খুব কাছাকাছিতে হয়তো পারেন, কিন্তু অন্য অন্য স্টেটে যারা থাকেন তারা কিন্তু অনেক দূর যেতে হয় তাদের, অনেকটা পথ পাড়ি দিয়ে মসজিদ বা ঈদগাহ ময়দানে গিয়ে তাদের নামাজ পড়তে হয়। চলুন আজকে আমরা আমাদের ঈদগাহ নামাজটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা চলে আসছি ইতিমধ্যে আমাদের ঈদগাহ নামাজের কাছাকাছি। আমাদের এই পার্কেই আজকে এই রিভার সাইডের যে পার্কটা আছে এই পার্কেই ঈদগাহ নামাজটা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে সাড়ে সাতটা বেজে গেছে, ইতিমধ্যে মুসল্লিরা নামাজে দাঁড়িয়ে গেছে। আমরা মনে হয় একটু দেরি করে ফেললাম। ইতিমধ্যে সব মুসল্লিরা নামাজে দাঁড়িয়ে গেছে। আমাদের সবাই নামাজে দাঁড়িয়ে সবাই নামাজে দাঁড়িয়ে গেছে, হুজুর বক্তব্য দিচ্ছেন।
Before going to the ruku, you can say الله أكبر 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 لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد.
হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
অথবা আমি রুকনটা আমাদের পরিপূর্ণ হওয়ার জন্য নিয়ত করা জরুরি।
পুরো ঈদ উদযাপনের বিস্তারিত তথ্য আপনাদের থাকবে। কোথায় কোরবানি হয়, কিভাবে কোরবানি দেয়, এখানে রাস্তায় কেন কোরবানি হয় না, রাস্তায় কোনো কোরবানি দেওয়ার সুযোগ আছে কিনা, এখানে কি কি রান্না বাড়া হয় বা খাওয়া দাওয়া কেমন হয়, সব মিলিয়ে বা একটা বাড়ি ঈদের উপলক্ষে কি কি আয়োজন করা হয় তার বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করবো।
আপনার নামে অথবা আপনার সন্তানের নামে। অনেক সময় আমাদের স্ত্রীর নামে আমরা কোরবানি দিই, কিন্তু আমার স্ত্রী জানে না আমার নামে আমি কোরবানি দিই। এই বিষয়টা আমরা মেক শিওর করব, ওনাকে বলবো আমার সন্তানের কবুল করে অথবা যেই নাকি কোরবানি দিবে সে যেন নাকি এই নিয়তটা করে।
আশা করছি পুরো পর্বে আপনারা আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে কিন্তু এখানে ঈদের জামাতের জন্য ইতিমধ্যে সম্পূর্ণ প্রস্তুত।
সবচেয়ে উত্তম হচ্ছে আমার নামে যে কোরবানিটা দেয়া হচ্ছে অথবা জায়গাতে গিয়ে দেখা, সশরীরে জায়গাতে গিয়ে দেখা, ভিডিও রেকর্ড করে দেখানো।
ব্যাপক উৎসাহ উদ্দীপনা আছে মুসল্লিদের মধ্যে।
আর এটা সম্ভব না হলে অন্তত একটা ছবি উঠে দেখানো যে এই কোরবানিতে এই গরুর মধ্যে।
প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আমাদের ঈদের জামাত শেষ হয়ে গেছে। আমরা এখন কোরবানির উদ্দেশ্যে রওনা দিয়েছি। কোরবানির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আসলে মূলত এখানে কোরবানি রাস্তাঘাটে বা পথে প্রান্তরে, বাংলাদেশে যেমন হয় এরকম পথে প্রান্তরে বা রাস্তাঘাটে কোরবানি হওয়ার কোনো সুযোগ নেই। বেশ দূরে যেখানে ফার্ম আছে সেই ফার্মে গিয়ে আমাদের কোরবানি দিতে হবে। বড় ভাই, দীর্ঘদিন আপনি এখানে আছেন, এখানে আপনি দীর্ঘদিন কোরবানি দিচ্ছেন। এখানকার কোরবানির একটু তথ্য যদি শেয়ার করেন যে কোরবানির গরু বা পশু কিভাবে পছন্দ করা হয় এবং কারা কোরবানির সেই গরুটি জবাই করে, সাথে সাথে দামটা কিভাবে নির্ধারিত হয়, সবকিছু যদি একটু শেয়ার করেন আমাদের সাথে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আম, এখানে মূলত আপনি যে কোনো জায়গায় কুরবানি দিতে পারবেন না। আপনি অবশ্যই এখানে ফার্মে যেতে হবে। হ্যাঁ, ফার্ম থেকে কুরবানি দিবেন। এখানকার পশু আপনি ফার্মে যেয়ে পি- পছন্দ করতে হবে। হ্যাঁ, কিন্তু আহ, অনেক এখানে অনেকে আবার এখানে গ্রোসারি স্টোরে অর্ডার দিয়ে থাকে। হ্যাঁ, গ্রোসারির মালিকরা এগুলি সব ব্যবস্থা করে আনে। হ্যাঁ, কুরবানি দিয়ে ওরা বক্স করে এনে পার্সোনাল আর কি ডেলিভারি। তো
ওকে, যেমনটা শুনছিলাম যে কোরবানি পথে প্রান্তরে রাস্তাঘাটে দেওয়ার সুযোগ নাই। বিভিন্ন গ্রোসারি শপ যা মালিক যারা আছে তারা কিন্তু আপনাদের বা এখানে যারা বসবাস করে তাদের জন্য কোরবানি করে তাদেরকে বাসায় পৌঁছে বা সেই গ্রোসারি শপে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে। দামটা আসলে কিভাবে নির্ধারিত হয় এবং দাম কেমন পড়ে, একজন মানুষ যদি কোরবানি দেয় প্রত্যেকের দাম বা ভাগে কত টাকা আসতে পারে?
আসলে এটা দাম তো- কুরবানি তো দামের উপরে না, এটা আসলে কুরবানির উপরে, পিসের উপরে। তবে কুরবানি এটা কোনো ফার্মে এটা ওজন হিসাবে দাম নেয়, আর কোনো ফার্মে আপনার পিস হিসাবে দাম নেয়। হ্যাঁ, তো এটা ভেরিয়েশন করে দাম। কোনো টাইমে আপনার ফোর ডলার পাউন্ড হিসাবে বিক্রি হয়। হ্যাঁ, কোনো টাইমে আপনার ডিপেন্ড করে এটা চাহিদার উপরে।
আর বাংলাদেশে তো কোরবানি করেছেন বা বাংলাদেশেও ঈদ করেছেন, দুই জায়গার আনন্দের মধ্যে পার্থক্যটা কি দেখেন? যে বাংলাদেশে আনন্দ, ঈদ আনন্দ কেমন আর এখানকার ঈদ আনন্দ কেমন, যদি একটু শেয়ার করেন দর্শকদের সাথে।
দেশের আনন্দ তো দেশের মতোই। আ- আসলে ওটা তো মুসলিম কান্ট্রি আমাদের দেশ, ওখানে তো সবাই ঈদ পালন করে। এখানে তো আর মুসলমান এত না, আমরাই খালি মুসলমানেরা ঈদ করি। তো এখন যেটা বলে দুধের স্বাদ ঘোলে মিটে স্বাদ ইয়ে করে, ওই অবস্থা আর কি আমাদের।
হ্যাঁ, ঠিক এমনটাই মনে হয়েছে। এবার যেহেতু প্রথম আমি এই দেশের বাইরে আমেরিকায় ঈদ করছি, আমার কাছে এমনটাই মনে হয়েছে, যেহেতু এটা মুসলিম কান্ট্রি না, যেহেতু এখানে খ্রিস্টান বা অন্যান্য সব ধর্মের লোক বসবাস করে, সেজন্য কিন্তু আমরা বাংলাদেশে যেমন একবারে ঝাঁকঝমকপূর্ণ একটা ঈদ উদযাপন করি, এখানেও মুসলিম সদস্য যারা, পরিবার যারা আছে, তারা পারিবারিকভাবে তারা কিন্তু বেশ জাঁকজমকভাবে ঈদ উৎসব করে। ঈদ উৎসবের মধ্যে, পারিবারিক ঈদ উৎসবের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই। তবে রাষ্ট্রীয়ভাবে যেহেতু এখানে কোরবানি করার সুযোগ নাই বা ঈদের সুযোগ নাই, সে কারণে কিন্তু এখানে ঈদ উদযাপনটা বা এতটা রাস্তাঘাটে বা অন্যান্য জায়গায় বা মাঠে প্রান্তরে বা শপিং মলে সেই ঈদের আমেজ বা ঈদের উৎসব কিন্তু আমরা এখানে আমরা এখনো দেখতে পাইনি।
শুধু পরে পারিবারিকভাবে ঈদের উৎসব কিন্তু বেশ ভালোভাবে জমজমাট হয়ে ওঠে। যেখানে আমরা আমাদের পশুটি চয়েস করব, কোরবানি করব, সেই ফার্মের উদ্দেশ্যে যাচ্ছি। নামাজের স্থান বা আমাদের মহল্লা থেকে বেশ দূরে, অনেক কিলোমিটার বা অনেক মাইল পথ পাড়ি দিয়ে সেই কোরবানির স্থানে আমরা যাচ্ছি। পথটা অনেক লম্বা হলেও কিন্তু পরিবেশটা বেশ সুন্দর, দারুণ একটা পরিবেশের মধ্য দিয়ে আমরা আমাদের কোরবানির উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। রাস্তায় যাওয়ার পথে আসলে আমার কাছে এত ভালো লাগতেছে যে এত সুন্দর সবুজের সমারোহ, যেটা আসলে খুব কমই দেখা যায়। সমতল আর পাহাড়ের মিছিলে পুরো পথটা একাকার হয়ে গেছে। এই পাশে একটা পদ্ম পুকুর আমরা দেখতে পাচ্ছি। পদ্ম ফুলগুলো যদিও ফোটে নাই, তাহলে হয়তো আরো ভালো লাগতো ফুলগুলো দেখলে। প্রায় বিশ মাইল পথ পাড়ি দিয়ে আমরা আমাদের যে ফার্মটি, যে ফার্মে গরু নির্ধারিত আছে বা পশু নির্ধারিত আছে, সেই ফার্মে ইতিমধ্যে আমরা চলে আসি। এই আমার পিছনে যে জায়গাটা আছে, এই জায়গাটা কিন্তু কোরবানির পশুর ফার্ম। মূলত আমেরিকার মানুষজন সবাই কিন্তু এই দূর দূরান্তে এসে একটি ফার্ম খুঁজে ফার্মের মাধ্যমে তারা তাদের পশুকে কোরবানি করে। চলুন, এইটা হচ্ছে ফার্ম। ফার্মের মধ্যে যে গরুগুলো আছে সেই গরুগুলো দেখানোর চেষ্টা করি।
You're the first group, right? Yeah, yeah. No, you got those three in the end. Which one? The one that just went in, and them two on the end.
Hi, এই যে ফার্মের মালিক। Hi.
Oh yeah, it's gonna be fine. <laughs> All right, so they're all ready for you.
এইটা হচ্ছে কোরবানির পশু জবাই করার রুম। এই যে এখানে কোরবানির পশু জবাই করা হবে। এই ফার্মে গরুটা প্রথম গরু কোরবানি হবে। দেখেন এখানে গরু কোরবানি কিভাবে দেয়, এই যে দিচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। এই গরুটা পড়ে গেল। মাথার মধ্যে গুলি করে দেওয়ার পরেই গরুটা আর কি বেহুশ হয়ে যাবে। এনে দুইটা গুলির মাধ্যমে বেহোশ করে দেওয়ার পরেই গরুটাকে একবার শান্ত হয়ে যায়। এরপরেই মূলত উপরে ঝুলিয়ে কোরবানি করা হয়। একটা গরু জবাই করা শেষ। বাংলাদেশে একটা গরু জবাই করতে কতটা প্রেশার নিতে হয়, কতটা ভয়ঙ্কর প্রেশারের পরে একটা গরু জবাই করা হয়, কিন্তু এখানে মুহূর্তের মধ্যেই অলমোস্ট পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিটের মধ্যে একটা গরু কিন্তু এখানে জবাই দেওয়া শেষ। মাথাটা একজনে সেলাই করছেন। এই যে মাথা, এই মাথাও ইতিমধ্যে আলাদা করে ফেলা হয়েছে। মাথাটা কিন্তু এই মাথাটা ইতিমধ্যে ধাপ ধাপ করে মাথাটাও কেটা হয়ে গেছে। অর্থাৎ খুব দ্রুত এই ফার্মের এরা হচ্ছে এত দ্রুত কাজ করে, যেটা মুহূর্তের মধ্যেই, নিমেষের মধ্যে, হয়তো আধা ঘন্টার মধ্যে একটা গরু সমস্ত বানানো টানানো শেষ হয়ে যাবে। এদের কার্যক্রম বা অ্যাক্টিভিটিস দেখে আমার তেমনই মনে হচ্ছে। ফার্মেরই একজন সহকর্মী, একজন নারী, সে কিন্তু তার কাজটা এখানে করে যাচ্ছে। কি নারী কি পুরুষ কোনো ভেদাভেদ নাই। ফার্মে যারা কাজ করে তারা কিন্তু সবাই এখানে এসে ধাপ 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 করে সব কাজ শেষ করে ফেলছেন। প্রযুক্তি এত ফাস্ট, প্রযুক্তির সাথে সাথে মানুষগুলো কাটতে করতে এতটা অভিজ্ঞতা হয়ে গেছে, এতটা অভিজ্ঞ যেটা বর্ণনা রাখা মানে ব্যাপক অভিজ্ঞতা সম্পন্ন মানুষগুলো তারা কিন্তু একটার পর একটা গরু কেটে যাচ্ছে আর সেলাই যাচ্ছে। এই যে এটা হচ্ছে তাদের গরু কোরবানি করার জায়গা। ইতিমধ্যে হাই
আমার আপনার আপনার গরু জবাই দিতে
ম্যাক্সিমামই গাভী, মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে বিশাল আকারে একটি গরু, বিশাল আকারের একটি গরু ইতিমধ্যে কোরবানি হয়ে গেছে। ওই যে এটা মাপা হচ্ছে এখন, ইতিমধ্যে তারা মেপেও ফেলেছেন। এখন এখানে আবার পরিষ্কার করা হচ্ছে। এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো তারা পরিষ্কার করে দিচ্ছেন। অর্থাৎ এই যে তেল বা চর্বি বা অন্যান্য পানি যেগুলো আছে, সেই পানি এই পাশে মাথা, ওই পাশে চামড়া, তারা ইতিমধ্যে তারা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলছেন। অর্থাৎ মাপার পর এটা একেবারে মাপা শেষ। মাপার পর এটা এই যে ধোয়া পাল্লার কাজ চলছে। এরপরেই কিন্তু এটা তারা ছোট ছোট করে কেটে দিবেন, কেটে তারপরে তারা নিয়ে যাবেন। বানানো টানানো শেষ, এই যে এটা ওজন দেওয়ার শেষ। অর্থাৎ আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতিতে একটা গরু কীভাবে কোরবানি করা হবে, কিভাবে জবাই দেওয়া হবে, তার এটা হচ্ছে ফার্মের মালিক। এই ভিতরেই নিয়ে যাওয়া হচ্ছে, ভিতরে নিয়ে ভিতরে নিয়ে এরপরেই হচ্ছে কেটে ছোট করা হবে। এখন যে চারটা পার্ট আছে, এই চারটা পার্ট এই চারটা পার্ট কেটে ছোট ছোট করে তারপরে বাইরে এনে দেওয়া হবে। এরপরে যে যার নিজের মতো করে নিজের মতো করে তারা হচ্ছে ছোট ছোট করে পিস করে নেবে।
এই যে এখানে হচ্ছে গরু জবাই করার পর এখানে এসে কাটাকাটি হয়। এই যে একটা ফার্মের মালিক, সে দেখেন কিভাবে বসে বসে কাজ করছে, একেবারে ছোট ছোট করে গরুর ফার্ম। এখানেই তারা এই মাংসগুলো কেটে কেটে আলাদা করছে, অর্থাৎ খুব সহজে কাস্টমারকে বড় আকারের যে মাংসগুলো, সেই মাংসগুলো এরা এখানে খুব দ্রুত ছোট ছোট করে তারা সাজিয়ে দিচ্ছে। তারা সাজিয়ে তারপরে তারা কেটে কেটে তারপরে দিচ্ছে। এই ফার্মের মালিক বলেন, এমপ্লয় বলেন, কর্মকর্তা বলেন, সবাই একেবারে খুবই অ্যাক্টিভ, অ্যাক্টিভলি তারা কাজ করছে। একটার পর একটা তারা কাজ কেটে খুব সহজে খুব ছোট করে শেষ করে ফেলতেছে। এখানে যদিও ঈদের সময় এর পারিবারিক আনন্দ বা কোরবানি ঘরে করার সুযোগ নেই, তারপরেও কোরবানি যে ফার্মে করা হয় সেই কোরবানির ফার্মে এরা এখানে এসে ব্যাপক আনন্দ আয়োজন, খাওয়া দাওয়া, কফি থেকে শুরু করে সব ধরনের খাবার দাবার সবাই যে যার মতন বাড়ি থেকে নিয়ে আসছে। এখানে চটপটি আছে, বিভিন্ন ধরনের ফুচকা আছে, চটপটি আছে, কেক আছে, বিভিন্ন ধরনের খাবার, রুটি থেকে শুরু করে মুড়ি, চানাচুর, এই যে মুড়ির বস্তা, এই যে কফি, ডানকান ডোনাট থেকে কফি, তরমুজ, মানে খাবার দাবারের আয়োজন, সব ধরনের আয়োজন, আনন্দ আয়োজনটা কিন্তু পুরোপুরি এই ফার্মের মধ্যেই থাকে। অর্থাৎ যতক্ষণ কোরবানি দিবেন ততক্ষণ খাবার দাবারের ব্যাপক আয়োজন এখানে থাকে। এই যে একবারে মুরগির রোস্ট থেকে শুরু করে সব ধরনের খাবার এখানে আছে। অতএব মানে এখানে বসে গরু কাটবেন এবং খাবার দাবার খাবেন আনন্দ সহকারে। ইতিমধ্যে সবগুলো গরু যারা এই এখানে কোরবানি দিয়েছেন তাদের অধিকাংশ গরুগুলোই কাটা হয়ে গেছে। এখন চলছে ভাগ বন্টনের পালা। এখানে হচ্ছে যে প্রত্যেকটি প্রায় সাত ভাগে ভাগ করা হয়, সেই সাত ভাগে ভাগের কার্যক্রম এখনো চলমান আছে। অর্থাৎ কোরবানি দিতে সবাই একসাথে যেহেতু দিচ্ছে, তারপরেও কিন্তু এখানে ভাগ করতে খুব বেশি বড় বেগ পেতে হচ্ছে না, ভাগ করতে খুব সময় লাগতেছে না। জাস্ট সবগুলো কেটে কেটে টুকরো টুকরো করে দিচ্ছে ফার্মের মালিকরা। এরপরে এরা জাস্ট বক্স করছে এবং সাত ভাগে ভাগ করে যে যার মতো করে নিয়ে নিচ্ছে। ইতিমধ্যে সবাই কোরবানি শেষ করেছেন। কোরবানি শেষ করার পরে এই যে যার মতো করে বক্সে করে গাড়িতে করে, মানে এই যে বক্স ভরা হচ্ছে সব বক্সে বক্সে মাংস ভরে যে যার গাড়িতে করে নিয়ে চলে যাচ্ছেন। এটা হচ্ছে এখানে কোরবানি।